So hello guys, আজকে একটা নতুন টপিক নিয়ে একটা ভিডিও হবে আজকে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আমাদের 2024-এ আমাদের ই ফুটবল গেমে একটা নতুন ফিচার এসেছিলো, যেটার নাম হলো এই যে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন। এই যে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন, এই বিষয়টা তোমাদের অনেকেরই ক্লিয়ার না। তোমরা অনেকেই ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশানে ভুল জায়গায় ভুল প্লেয়ারকে বসিয়ে দিয়ে তোমরা অনেক সময় ম্যাচ হেরে যাও। তখন তোমরা আফসোস করো যে হয়তো আমাদের কোথাও ভুল আছে, তোমাদের অনেকের বেসিক যে কনসেপ্ট সেটা হয়তো ক্লিয়ার নেই। তা আজকেই সেই বিষয় নিয়ে কথা হবে যে আমরা কিভাবে আমাদের যে এই ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশানটা এটা আমরা ইউজ করতে পারবো। তা প্রথম আমাদের যে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশানটা আছে সেটা হলো প্রথমে অ্যাটাক। অ্যাটাকের দুটো ক্যাটাগরি আছে, অ্যাটাক 1, অ্যাটাক 2, এই দুটোই অ্যাটাকের মধ্যে পড়ে। আর সেকেন্ড আছে ডিফেন্স 1 আর ডিফেন্স 2। তো ফার্স্টে আমরা অ্যাটাক 1-এ যাই। আর প্রথম আমি আগেই বলে দিচ্ছি, এইটা কিন্তু প্রথমত এটা অফ থাকবে। আর প্রত্যেকটা এই যে অ্যাটাক 1, অ্যাটাক 2, ডিফেন্স 1 আর ডিফেন্স 2, এই প্রত্যেকটা যে এই যে চারটে যে ঘর আছে, এই চারটে যে মানে সেটিংস রয়েছে, এই প্রত্যেকটাতে তোমরা যে কোনো একটা চুজ করতে পারবে। অ্যাটাক 1-এ যে কোনো একটা প্লেয়ারকে চুজ করতে পারবে, অ্যাটাক 2-তে যে কোনো একটা প্লেয়ারকে চুজ করতে পারবে, আর বাকিগুলোতে সেম অ্যাজ ওয়েল অ্যাজ। তো প্রথমে অ্যাটাক 1, অ্যাটাক 1-এ প্রথমে আছে ডিফেন্সিভ। ডিফেন্সিভে যদি আমরা ডিফেন্সিভে ক্লিক করি তাহলে তোমরা দেখতে পারবে এখানে আমাদের যে যে প্লেয়ারগুলো দিয়েছে। এখানে প্রথমে বলে রাখি ডিফেন্সিভের কাজটা কি। ডিফেন্সিভের যে কাজটা হলো যে এই যে প্লেয়ারটা এ কোনো সময় সামনে উঠবে না, মানে ডিফেন্সিভের যে প্লেয়ারটা সে সবসময় নিচেই থাকবে, সে কোনো সময় ওপর দিকে উঠবে না, সবসময় নিচেই থাকবে। তো এখানে যে ডিফেন্সিভে আমি সাজেস্ট করব, যদি আমি এখন ডিফেন্সিভে এই যে ব্যাক এন্ড বার আছে, ঠিক আছে, সিবি পজিশনে আমি যদি এখানে ব্যাক এন্ড বারকে সিলেক্ট করি, সিলেক্ট করার কাজ হলো কি, যদি আমি এখন ব্যাক এন্ড বারকে সিলেক্ট করি তাহলে কি হবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ব্যাক এন্ড বারকে সিলেক্ট করলাম, এরপরে এর ফলে কি হবে, যখন তোমাদের ফরওয়ার্ডে ওপরের যে প্লেয়ারগুলো যখন তারা অ্যাটাক করবে, ধরো এই এলবি ওপরে উঠে গেছে, আরবি ওপরে উঠে গেছে, তখন তুমি ব্যাক এন্ড বারকে যে দায়িত্বটা দিয়েছো যে না তুমি নিচেই থাকবে, তুমি কোনো সময় ওপরে উঠবে না, তুমি সবসময় নিচেই থাকবে, তোমার পজিশান ধরে রাখবে। তখন সে কী করবে, তোমার বাকি যে প্লেয়ারগুলো ওপরে উঠে গেছে, সবাই যদি ওপরে উঠেও যায়, এলবি আরবি যদি সবাই ওপরে উঠেও যায়, এই ব্যাক এন্ড বার কিন্তু কোনো সময় ওপরে উঠবে না, সে সবসময় কিন্তু নিচেই থাকবে।
সেম এই যে সিবির যে আমার প্লেয়ারের মধ্যে আছে যে টনি অ্যাডামস, একেও যদি আমি সেম যে দায়িত্বটা রয়েছে সেটাও দিয়ে দিই, এও সেই সেম কাজটাই করবে। এরপরের যেই ইয়েটা ফিচারটা সেটা হলো অ্যাটাকিং। অ্যাটাকিংয়ের মধ্যে তুমি কখনোই কিন্তু দেখবে না যে এখানে কোনো সিএফ প্লেয়ারকে তুমি কোনো সময় দেখবে না, মানে সেন্টার ফরওয়ার্ড যে প্লেয়ার, কারণ সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার সবসময় ওপরেই থাকে, সে কোনো সময় নিচে আসে না। তো এখানে এই সিএফ পজিশানে এখানে মানে যে অ্যাটাকিং যেই ব্যাপারটা, এখানে যদি তুমি এই ধরো এই এএমএফ, আমার মতে এখানে তোমার যেই মিডলে যেই প্লেয়ারগুলো থাকবে, যে সিএমএফ এএমএফ, আমি যে এখন এই এএমএফ যে ডিয়েগো মারাদোনা, আমি যদি একে যদি অ্যাটাকিংয়ের দায়িত্বটা দিই তাহলে কী হবে, যখন আমার এই যে আমার যে এখানে ডেভিড ভিলা আছে, রাফিনিয়া আছে, যখন এরা যখন ওপরে যখন অ্যাটাকে উঠবে তখন কিন্তু এই যে আমার মারাদোনা এই কিন্তু নিচে নামবে না, তখন কিন্তু এ সবসময় ওপরে উঠে খেলবে, তখন এদেরকে হেল্প করবে। যখন এরা যখন ওপরে যখন উঠে খেলবে তখন এই যে আমার এএমএফ যে আমার এই মারাদোনা, তখন সে কিন্তু ওপরে উঠে এদেরকে হেল্প করবে। এটা হলো এই অ্যাটাকিংয়ের কাজ। এবার তারপরে হলো অ্যাঙ্করিং। অ্যাঙ্করিংয়ের যে কাজ, এর কাজ হলো এক জায়গায় স্টেবল থাকা। মানে ধরো তুমি যদি চাও, অনেক সময় কি হয়, ধরো তোমাদেরকে দেখাচ্ছি আমি, যখন কোনো সময় ধরো তুমি এখান থেকে এলবিটা ওপরে উঠলো, উঠে তোমার এই যে সেকেন্ড যে স্ট্রাইকার, ধরো এই তোমার রোনালদিনোকে পাস দিল, কিন্তু যখন ডিফেন্স যখন ওপরে যখন অ্যাটাক করার জন্য উঠবে তখন ধরো এই ডেভিড ভিলা এরম একটা পজিশানে রয়েছে, সে তখনও রান মেক করে উঠতে পারেনি। তখন এই যে যখন মানে রোনালদিনো যখন যতক্ষণে বলটা পেয়ে যতক্ষণে পাস দেবে, আর যতক্ষণে এই ডেভিড ভিলা যতক্ষণে ওপরে উঠবে ততক্ষণে ওদের মানে অপোনেন্ট টিমের যে ডিফেন্স ততক্ষণে কিন্তু নিজের পজিশন ধরে নেবে, তখন কিন্তু অ্যাটাক করা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। এবার যদি তোমরা এই ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশানে এই অ্যাঙ্করিং যেই তোমার যেই অপশানটা, এখানে যদি তোমাদের কোনো সিএফ যে সেন্টার ফরওয়ার্ড প্লেয়ারকে যদি সিলেক্ট করে রাখো, তাহলে সে সব সময় কিন্তু নিজের জায়গা ধরে রাখবে, সে কিন্তু কোনো সময় নিচে নামবে না। তোমার টিম যতই বিপদে পড়ুক, যতই তোমার টিমের ওপর অ্যাটাক হোক, সে কিন্তু নিজের পজিশান ধরে রাখবে। এর ফলে কী হবে, যখন তোমার এই প্লেয়ার বলো, এই যে এই প্লেয়ার যখন পাস দেবে তখন কী হবে, এ কিন্তু নিজের পজিশান ধরে রাখবে, তখন তোমার গোল করতে সুবিধা হবে।
মানে মোদ্দা কথা হলো যে আমাদের যে এই প্লেয়ার সেন্টার ফরওয়ার্ড, এ নিজের জায়গা ধরে রাখবে, এ কোনো সময় নিচে আসবে না, এ সবসময় ওপরে উঠে খেলবে, নিজের পজিশন ধরে রাখবে। এটা হলো। এবার আমার মতে যদি তোমরা কোনো সময় এই অ্যাটাক ওয়ানে ডিফেন্সিভে এরকম তোমাদের একটা সিবিকে সিলেক্ট করে রাখতে পারো, যেটা সবথেকে বেস্ট হবে। আর যে অ্যাটাক টু, এখানে তোমরা অ্যাঙ্করিংয়ে তোমাদের যে কোনো, আমার যেরকম ডেভিড ভিলা একটাই সেন্টার ফরওয়ার্ড আছে, আমি আমার সেন্টার ফরওয়ার্ডকে অ্যাঙ্করিং করে রাখলাম। তাহলে আমি আমার ডিফেন্সে যে আমার ব্যাকেন্ড বার আছে তাকে আমি ডিফেন্সিভ করে রাখলাম, যে সবসময় নিজের পজিশান ধরে রাখবে, নিজের জায়গায় থাকবে, সে কোনো সময় নিচে ডিফেন্স ছেড়ে ওপরে অ্যাটাকে যাবে না, সে সময় নিজের ডিফেন্স ধরে রাখবে। আর আমি অ্যাঙ্করিংয়ে এখানে ডেভিড ভিলাকে রাখলাম, যে সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার, সে সবসময় ওপরে থাকবে, নিজের যে সেন্টার ফরওয়ার্ড পজিশান সেটাকে ধরে রাখবে। এবার আমাদের পরের যে দুটো যে আছে সেটা হলো ডিফেন্সিভ। ডিফেন্স ওয়ানে এখানে যেমন টাইট মার্কিং আর ম্যান মার্কিং, এখানে এই দুটো অফ আছে। এই দুটো অফ আছে কারণ এই দুটো তখনই অন হবে বা এবেল হবে যখন আমরা কোনোটা ম্যাচে ঢুকবো। এবার টাইট মার্কিংয়ে কী হয়, টাইট মার্কিংয়ে তুমি একটা ম্যানকে সিলেক্ট করলে তোমার সেই প্লেয়ার যখন তোমার অ্যাটাক করতে আসবে তখন তোমার ডিফেন্সের যে প্লেয়ারগুলো আছে তারা তাকে একেবারে ছেঁকে ধরবে, কারণ তুমি তাকে টাইট মার্কিং করে রেখেছো। এবার টাইট মার্কিং করার একটা ডিসঅ্যাডভান্টেজ হলো যে যখন তুমি কাউকে টাইট মার্কিং করে রাখবে তখন অনেকটা স্পেস পেয়ে যায় তোমার অপোনেন্ট প্লেয়ার, ঠিক আছে, কাউন্টার টার্গেট করে দেবে তখন বা অ্যাটাক করে দেবে, তখন তোমরা গোল খাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যে ম্যান মার্কিং যেটা ব্যাপার হলো, সেটা ম্যান মার্কিং কি, যে ধরো আমাদের অপোনেন্ট টিমে, ঠিক আছে, আমাদের অপোনেন্ট টিমে ধরো ডেভিড ভিলা আছে, ঠিক আছে, আমি ধরো আমাদের অপোনেন্ট টিমে ডেভিড ভিলা আছে, আমি কি করলাম এই অপোনেন্ট টিমে যে ডেভিড ভিলা তাকে টাইট মার্কিং করলাম কার সাথে করলাম, ধরো এই টনি অ্যাডামসের সাথে। তখন কি হবে, যখন আমাদের ধরো অপোনেন্ট টিমে ডেভিড ভিলা যখন অ্যাটাক করার জন্য যখন এখানে আসবে তখন কিন্তু যেহেতু আমি আগে থেকেই আমাদের যে টনি অ্যাডাম যে সেন্টার ব্যাক, যেই আমাদের যে সি পজিশন যে প্লেয়ার, তাকে যেহেতু টাইট মার্কিং করে রেখেছি, ওর জন্য সে কী করবে, তখন যখন এই ডেভিড ভিলা যখন এখানে আসবে তখন সে তাকে একেবারে মানে ছাড়বে না, একেবারে একদম টাইট টু টাইট মার্কিং করে রাখবে, তখন সে তাকে মানে বক্সে ঢুকতে দেবে না। এটারও একটা ডিসঅ্যাডভান্টেজ আছে কি, যখন যদি তুমি কোনো ধরো এই সি পজিশনে এই প্লেয়ারটাকে যদি অপোনেন্ট টিমে ধরো এই ডেভিড ভিলাকে যখন এরকম ধরো টাইট মার্কিং করে রেখেছো বা ম্যান মার্কিং করে রেখেছো, এক সেকেন্ড, আমার একটু ভুল হলো এখানে, আমি একবার দেখে নিই। ম্যান মার্কিং, তুমি ধরো এখানে যে টনি অ্যাডামসকে অপোনেন্ট টিমের যে ডেভিড ভিলা আছে তাকে ধরো ম্যান মার্কিং করে রেখেছে। এর ফলে কী হবে, যখন ধরো অপোনেন্ট টিমে ধরো এরকম রাফিনিয়া আছে, সে যখন অ্যাটাক করার জন্য আসবে তখন কিন্তু এই যে আমাদের টনি অ্যাডামস, এ কিন্তু এই রাফিনিয়াকে ধরবে না, এ কিন্তু সেই যেহেতু তুমি টাইট মানে ম্যান মার্কিং করে রাখার ফলে সে কিন্তু এই ডেভিড ভিলাকে ধরবে। ফলে এই যে আমাদের যে অপোনেন্ট টিমের এই প্লেয়ারটা, সে কিন্তু গোল করার জন্য কিন্তু স্পেস পেয়ে যাবে, সে কিন্তু গোল করে দেবে। এবার এটা তোমরা করতেও পারো নাও করতে পারো, সেটা তোমাদের মানে পার্সোনাল ব্যাপার। এবার আমি বলবো এটা যখন খুব প্রেশার আসবে তখনই অন করা উচিত। এবার পরের যে স্টেপটা সেটা হলো কাউন্টার টার্গেট। কাউন্টার টার্গেটের যেটা মানে যে তোমাদের যে কাউন্টার টার্গেট, ধরো তুমি কোনো প্লেয়ারকে কাউন্টার টার্গেটে বসিয়েছো, তার কাজ হবে কি, সে ধরো কাউন্টার টার্গেটে সবসময় এরকম সবসময় সিএমএফ এএমএফ এদেরকে রাখতে হয়। কারণ কি, এরা যখন মিডলে থাকে, যখন এই যে যখন মিডলে থাকবে তখন এরা সবসময়, এরা কিন্তু নিচে নামবে না, এরা কিন্তু নিচে নামবে, এরা সবসময় কিন্তু বল আসলে এরা বল দেখলে এরা দৌড়াবে, ঠিক আছে, মানে ওপরের যে প্লেয়ারগুলো অ্যাটাকিংয়ের জন্য তাদেরকে হেল্প করার জন্য এরা দৌড়াবে। এটা হলো তোমার যে কাউন্টার টার্গেট সেটার রুল। এবার তুমি এখানে তোমার কোনো এলবিকেও রাখতে পারো বা আরবিকেও রাখতে পারো, এরা সাইড থেকে দৌড়াবে, রান মেক করবে যখন বল পাবে। এবার আমার মতে এখানে যে কাউন্টার টার্গেট আছে এখানে তোমাদের এএমএফ কি সিলেক্ট করা উচিত, কেন সে যাতে ওপরে যাতে হেল্প করতে পারে। আর যে ডিফেন্সের টুতে যে ডিপ লাইন আছে, এই ডিপ লাইনে এবার দেখো আমার কিন্তু এখানে কোনো ডিএমএফ নেই, ঠিক আছে। আমি যদি ধরো এখানে যদি আমি কোনো ডিএমএফটা রাখি, ধরো আমার এই যে আমি যখন পজিশনটা একটু চেঞ্জ করি, আমি যদি এখানে যদি এই যে আমার এই প্লেয়ারটা এই যে রুবেন ডেভেস, একে যদি এখন ডিএমএফ পজিশনে রাখলাম, রাখার ফলে কী হবে, এই যে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে যাই, এই ডিফেন্স টুতে যে ডিপ লাইন, এ রাখো। এবার দেখো এখানে দেখো আমরা কিন্তু এই যে ডিএমএফ যে সবসময় ডিপ লাইনে সবসময় ডিএমএফকে রাখতে হয়, কারণ কি ডিএমএফকে রাখলে ধরো কোনো কারণে ধরো তোমার এই যে প্লেয়ারটা, ঠিক আছে, ধরো একে তুমি আগে অ্যাটাকের ওখানে ধরো এখানে সিলেক্ট করোনি, ঠিক আছে, সে ধরো অ্যাঙ্করিং বা ধরো ডিফেন্সিভে তুমি সিলেক্ট করোনি, এ কোনো কারণে এরকম ওপরে উঠে গেছে অ্যাটাক করার জন্য, তখন কী হবে, এর যে জায়গাটা যে স্পেস থেকে গেলো এখানটায়, তখন কী করবে, এর জায়গাটা এই যে ডিএমএফ একে যেহেতু তুমি ডিপ লাইন করে রেখেছো, সেইটা ডিপ লাইন থাকার কারণে সে তখন এখান থেকে এই যে সিবির জায়গাটা সেটা নিয়ে নেবে, ফলে তোমার ডিফেন্সে সুবিধা হবে। এবার ডিপ লাইন করে রাখলে কী হবে, তোমার যে এই যে ডিএমএফটা সে সবসময় নিচে খেলবে, সে সবসময় কোনো সময় ওপরে যাবে না, সে নিচের লাইনে খেলবে, ডিফেন্সে খেলবে, যাতে ডিফেন্সে সে হেল্প করবে। বা সবসময় আমার যেহেতু প্রথমে যখন ডিএমএফটা ছিল না, একটা সিবি করা ছিল, ওর জন্য এটা অফ ছিল সবসময়। এবার এটা যদি ডিএমএফ থাকে বা তোমাদের যে তোমার যেই প্লেয়িং স্টাইলেই খেলো না কেন, সেইখানে যদি তোমাদের এখানে কোনো ডিএমএফ থাকে, তাকে তোমার সবসময় অবশ্যই ডিপ লাইন করে রাখবে, যাতে সে যাতে ডিফেন্সে হেল্প করে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে পুরো যে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশানটা। এখানে আমি যেমন ডিপ লাইনে আমার ডিএমএফকে রেখে দিলাম। এবার এটা হলো আমার টিমের যে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশান, ঠিক আছে, সেটা আমি করলাম। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এরপরও যদি তোমাদের কোনো কোয়ারি থাকে বা কোনো প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি কমেন্টটা অবশ্যই বলে দেবো। আর এটা সেরকম আহামরি কোনো কঠিন ব্যাপার না, একটু খেলতে খেলতে আমিও প্রথমে আমার ক্লিয়ার ছিল না, আমি খেলতে খেলতে তারপর জিনিসটাকে ক্লিয়ার করেছি। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার যেহেতু নিউ চ্যানেল, তা তোমরা অবশ্যই সাপোর্ট দেখিও। তা আজকের মতো এইটুকুনি থাক। আমি আশা করছি তোমাদের এই যে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশান এটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তা এরপরেও আশা করছি আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে পারবো। তা আজকের মতো এইটুকুনি থাক। তা টাটা, বাই বাই সবাইকে।